ইনি হচ্ছে মিস্টার রোবট ম্যাকন। দেখতে একদম সাদাসিধে ব্যক্তি, কিন্তু এই মুভির এক্সপ্লেনেশন দেখলে তুমিও বুঝতে পারবে এই সাধারণ ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে কত ভয়ঙ্কর একজন মানুষ। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম একটা মনোমুগ্ধকর movie the equalizer two এর এক্সপ্লেনেশন। এই মুভিটি দেখলে আপনি কখনোই নিরাশ হবেন না। এটি মিস করে ফেলা মানে অতি সুন্দর একটি মুভি মিস করে ফেলা। তো আর পক পক না করে চলেন শুরু করে দিই আমাদের আজকের এক্সপ্লেনেশন। আর কথা হচ্ছে গিয়ে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, এটা কিন্তু আমি বুঝতেই পারছি, তো দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। মুভির শুরুতে আমরা আমাদের প্রধান নায়ক রবার্টকে দেখতে পাই, কিন্তু এবার একদম ভিন্ন রূপে, মারাত্মক এক গেটআপ, পুরোদমে একজন দাড়ি টুপি পরা নুরানি চেহারা তার। রবার্টকে দেখা যায় তুর্কির একটি ট্রেনের মধ্যে। সেখানে তার সেই পুরানো অভ্যাস অনুযায়ী একটি টিস্যুর মধ্যে টি ব্যাগ বের করে সেটা গরম পানিতে ভিজিয়ে পান করছে। এখানে এক লোকের সাথে দেখা হয় যে কিনা তার মেয়েকে তার এক্স ওয়াইফের কাছ থেকে কিডন্যাপ করে নিয়ে এসেছে শুধুমাত্র তাকে কষ্ট দেওয়ার জন্য। আর রবার্টেরও এখানে আসার প্রধান কারণ হলো এই অন্যায়কারীকে একটু শাস্তি দেওয়া। যখন লোকটি বুঝে ফেলে রবার্ট তার জন্য এখানে এসেছে, তখন সে তার চেলা চামচাকে ডাক দেয় রবার্টকে মারার জন্য। কিন্তু বেচারা তো আর জানে না এই রবার্ট কি জিনিস। রবার্ট তখন তার ঘড়ির স্টপ ওয়াচ চালু করে তাদেরকে এলোপাথারি কেলাতে থাকে। রবার্টের কঠিন এক ভালো দিক হলো সে হাতের কাছে যাই পায় তাই তার অস্ত্র। সে তার কাছে থাকা কাপ পিরিচ দিয়ে একের পর এক গুন্ডাদের মেরে তক্তা বানিয়ে দেয়। পরের সিনে দেখা যায় সেই মেয়েটিকে উদ্ধার করে রবার্ট তার মায়ের কাছে পৌঁছে দিয়েছে নিজের পরিচয় গোপন করে। রবার্ট এখন শহরে ট্যাক্সি চালানোর কাজ নিয়েছে। তার এই কাজ করতে ভালোই লাগে, কারণ ট্যাক্সিতে বসে সবার সমস্যা, দুঃখ ও সুখের গল্প সে শুনতে পারে। এভাবে তার ভালোই দিন যাচ্ছিল, কিন্তু একদিন তার ট্যাক্সিতে একটি মেয়েকে কয়েকজন মিলে তুলে দেয়। রবার্ট এই মেয়েটির দিকে তাকিয়েই বুঝে ফেলে যে মেয়েটিকে সেক্সুয়ালি হ্যারাস করা হয়েছে এবং তাকে মারাত্মকভাবে জখম করা হয়েছে। রবার্টের মাথা কি আর ঠিক থাকে এমন অন্যায় দেখে? তাই সে মেয়েটিকে ড্রপ করে দিয়ে চলে যায় সেই বিল্ডিং এর দিকে যেখান থেকে সে মেয়েটিকে পিক করেছিল। সেখানে গিয়ে আমরা দেখতে পাই সব আলালের ঘরের দুলাল একসাথে বসে মজ মাস্তি করছে। রবার্ট তখন তাদেরকে বলে, তোমরা মেয়েটির সাথে যা যা করে রেকর্ড করেছো সেগুলো আমাকে দিয়ে দাও। পোলাপান তো বুঝে ফেলে এ যেন তেন পাবলিক নয়, কিন্তু এটা জানতে পারে না যে রবার্ট কি ভয়ঙ্কর জিনিস। তারা পার্ট নিয়ে রবার্টকে মারতে আসলে রবার্ট তার ঐতিহাসিক ঘড়ি অন করে আর এবার তাদের ওই এটিএম কার্ড নিয়ে তাদের একজনের গলা কেটে দেয় আর বাকিগুলোর হাড়গোড় নিমেষেই মচমচ করে ভেঙে দিতে থাকে। তখন রবার্ট একজনকে বলে, তুমি নাইন ওয়ান ওয়ানে কল করো আর বলো যে আমরা একটি মেয়েকে রেপ করেছি, তাই আমাদেরকে দয়া করে ধরে নিয়ে যান। তখন রবার্ট তাকে বলে, তুমি কি ডান হাতি না বাম হাতি? ছেলেটি বলে, আমি ডান হাতি। রবার্ট বলে, তাহলে তোমার বাম হাতের আঙ্গুলগুলো একটু দেখি। সে এবার বাম হাতের আঙ্গুলগুলো ধরে মাঝখান থেকে ভেঙে দুভাগ করে দেয় আর বলে, ডান হাত দিয়ে আমাকে ফাইভ স্টার রেটিং না দিলে পরের বার সে ডান হাতের আঙ্গুলগুলো ভেঙে নিয়ে যাব।
ছেলেটির আঙ্গুল না হয় ভেঙে গেল, আপনাদের আঙ্গুল তো ঠিক আছে তাই না? আঙ্গুল ঠিক থাকলে এখনই দৌড় দিয়ে গিয়ে ভিডিওতে লাইক করে দিতে ভুলবেন না কিন্তু। এর পরের সিনে আমরা বেলজিয়ামের এক শহরের দুই দম্পতিকে দেখতে পাই যারা একসাথে খাবার খাচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কয়েকজন লোক এসে তার স্ত্রীকে গুলি করে মেরে ফেলে দেয়। আর পরে সেই গুলি দিয়ে এবার তার স্বামীর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে এমনভাবে মেরে ফেলে যাতে সবাই ভাবে লোকটি নিজে তার বউকে মেরে পরে আত্মহত্যা করেছে। এসব কেন হয়েছে তা একটু পরে জানতে পারবেন। রবার্ট এবার বাসায় এসে দেখে যে কেউ একজন তার রুমে আছে। সে তার বন্দুক নিয়ে প্রবেশ করে, কিন্তু এক পরিচিত পারফিউমের গন্ধ পেতেই সে বুঝে ফেলে এটা তার বন্ধু সুজান। রবার্ট আর সুজান মিলে তাদের সুখ দুঃখের গল্প করতে থাকে। আর এক সময় সুজানের জরুরি কাজ আছে বলে সেখান থেকে রবার্টকে বিদায় জানিয়ে চলে যায়। রবার্ট সকালবেলা তার ভাড়া বাড়ির আঙিনায় কিছু জায়রা ছেলেপেলের আকাম দেখতে পায়। তখন সে নিজেই উদ্যোগ নেয় যে দেয়ালে আঁকা আর্টগুলো পরিষ্কার করার জন্য। সেখানে আমরা মাইলস নামের একজন ছেলেকে দেখতে পাই যে কিনা রবার্টের সাথে প্রতিদিন দেখা করত। ছেলে ভালো, কিন্তু তার ফ্রেন্ড সার্কেল খুব একটা সুবিধার না, তাই রবার্ট তাকে সবসময় গাইড দিত যাতে সে একদিন অনেক ভালো কিছু করতে পারে। এদিকে সুজানের কাছে সেই বেলজিয়ামে হত্যার কেসটি আসে ইনভেস্টিগেশন করার জন্য। সবাই সেটাকে আত্মহত্যা বললেও সুজানের মনে হয় তাকে একবার সেখানে গিয়ে ইনভেস্টিগেট করা উচিত। তাই সুজান বেলজিয়ামের সেই মার্ডার স্পটে যায়। সেখানে গিয়ে সে বুঝতে পারে এটা কোনো ধরনের আত্মহত্যা না, বরং এক কঠিন লেভেলের মার্ডার। সেখানে সুজানের কলিগ ডেভিডের সাথে আমাদের দেখা হয়। সুজান তাকে সরাসরি কিছু না বললেও বুঝিয়ে দেয় এর পেছনে বড় কারো হাত রয়েছে। এবার সুজান লিফটে উঠে তার হোটেল রুমে পৌঁছালে আকস্মিকভাবে দুজন লোক এসে তাকে অ্যাটাক করে। সুজানও এই বুড়ো বয়সে ভালোই ফাইট ব্যাক করে, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে প্রতিহত করতে ব্যর্থ হয়। এরপর সিন চলে যায় রবার্টের কাছে। সেখানে দেখা যায় রবার্ট সেই ছেলেটি মানে মাইলসের সাথে কথা বলছে। মাইলস বেশ ভালো একজন আর্টিস্ট ছিল, সে ভালো ছবি আঁকতে পারত। সেসব নিয়ে কথা হতে হতেই রবার্টের কাছে কল আসে যে গতকাল সুজানকে বেলজিয়ামে খুন করা হয়েছে। এটা শুনে রবার্ট একদম শকড হয়ে যায়। এই তো দুদিন আগেও তার বন্ধুর সাথে সে কত আড্ডা দিল, কিন্তু আজ সে দুনিয়াতে নেই। এবার রবার্টের মাথায় পুরোই রক্ত উঠে যায়। সে চলে যায় ওয়াশিংটন ডিসিতে সুজানের বাড়িতে এবং সেখানে গিয়ে তার স্বামীর কাছ থেকে সুজানের কাছে পাওয়া কিছু এভিডেন্স নিয়ে আসে রিসার্চ করার জন্য। সেখান থেকে পাওয়া সুজানের ফোন থেকে রবার্ট সব ডাটা ট্রান্সফার করতে থাকে। সেই ডাটা থেকে রবার্ট দেখতে পায় দুজন লোক লিফটে উঠেই সিক্সথ ফ্লোরের দিকে বাটন প্রেস করেছিল, যেখানে সুজানের রুম ছিল। এটা বারবার দেখে রবার্ট বুঝতে পারে এই দুজনেই ছিল সুজানের খুনি। এদিকে দেখা যায় সেই দুজন গুন্ডাকে যারা সুজানকে মেরেছিল। তাদের ফোনে একটা কল আসে, আর সেই কলটি রিসিভ করতেই তাদের কাছে থাকা অডিও প্লেয়ারটি ব্লাস্ট হয়ে সেখানেই রক্ষা পায়। এরপর দেখা যায় কয়েকজন মানুষ পরিকল্পিত হত্যাকাণ্ড করেছে যাতে তাদের কোনো সাক্ষ্য প্রমাণ না থাকে। রবার্ট এবার চলে যায় ডেভিডের কাছে, যে কিনা রবার্টের সবচেয়ে ভালো বন্ধু ছিল। রবার্টকে দেখে তো ডেভিড পুরো ভূত দেখার মতো চমকে ওঠে, কারণ তার চোখের সামনে রবার্টের গাড়ি সে ব্লাস্ট হতে দেখেছিল। এমনকি সে রবার্টের শেষকৃত্যতেও উপস্থিত ছিল।
রবার্ট তখন তাকে সব খুলে বলে যে সেদিন কি হয়েছিল। রবার্ট জানে শুধুমাত্র সুজানই জানতো সে জীবিত রয়েছে। এদিকে রবার্ট পোস্টমর্টেমের রিপোর্ট ডেভিডকে দেখিয়ে বলে, দেখো একদম সূক্ষ্মভাবে সুজানের বাম দিকে ছুরি দিয়ে মারা হয়েছে, যাতে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা না থাকে। আর এই ধরনের মাপা ছুরির আঘাত কোনো সাধারণ মানুষ করতে পারে না, তারা অবশ্যই ডিফেন্সের কেউ। রবার্ট এবার বাসায় এসে বেলজিয়ামের সেই হত্যাকাণ্ড নিয়ে নিখুঁতভাবে রিসার্চ করতে থাকে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সে দেখতে থাকে যে আসলে এটা কি আত্মহত্যা ছিল নাকি মার্ডার ছিল। অনেক ভেবে দেখে সে বুঝে ফেলে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এই কথা সে ডেভিডকে জানায় আর বলে সুজান ও বেলজিয়ামের এই দম্পতির হত্যাকাণ্ড একে অন্যের সাথে জড়িত। তখন ডেভিডকে অনেক চিন্তিত দেখা যায় আর সে বলে আরো কোনো তথ্য পেলে আমাকে অবশ্যই জানাবে। এদিকে রবার্ট দেখে মাইলসকে দুজন নিগ্রো ছেলে এসে ডেকে নিয়ে যাচ্ছে। মাইলসকে রবার্ট অনেক টেক কেয়ার করতো, তাই সে তার খেয়াল রাখার জন্য সেই ছেলেদেরকে ফলো করে তাদের অ্যাপার্টমেন্টে যায়। সেখানে গিয়ে রবার্ট দেখতে পায় এরা সবাই নেশা করছে আর মাইলসকে বলছে তোর এসব ড্রয়িং করে তোদের লাইফ চালাতে পারবি না, তাই এই বন্দুক ধর আর যারা তোর ভাইকে মেরেছে তাদের সবাইকে শেষ করে দে। এখানে আমরা বুঝতে পারি মাইলসের বড় ভাইকে এক সাদা চামড়ার মানুষ গত বছর দুয়েক আগে মেরে ফেলেছে। তার প্রতিশোধ নেওয়ার জন্যই মাইলসকে তারা ইনফ্লুয়েন্স করতে থাকে। এখানে রবার্ট উপস্থিত হয়ে প্রথমেই গার্ডে থাকা পাবলিকদের মেরে তাদের নাক ফাটিয়ে চলে আসে মেইন রুমে। সেখানে আসলে এক লোক বলে এই নিগাটা আবার কে? রবার্ট তখন বলে আমি তোমাদের আব্বা, তোমার মা হয়তো সেটা বলতে ভুলে গিয়েছে। রবার্টের এমন কঠিন লুক দেখে সব কয়টা নিগ্রুর তো পুরাই ফেটে যায়। আর রবার্ট মাইলসকে বাইরে নিয়ে এসে বলে মানুষকে মারার খুব শখ তাই না, তাহলে এই বন্দুক ধর আর আমাকে মার, দেখি তোর কত বড় সাহস। মাইলস তো পুরো এমন শান্ত মানুষের অশান্ত চেহারা দেখে প্যান্ট ভিজে ফেলার মতো অবস্থা। তখন রবার্ট তার ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে নিয়ে আসে। এখানে আমাদের রবার্টের যে অ্যাটিটিউড ছিল তা তো পুরোই অস্থির। পরের দিন ট্যাক্সি চালানোর সময় একটি লোক ওঠে। সে বলে আজ তার মেয়ের জন্মদিন, তাই সে ক্যালিফোর্নিয়া যাচ্ছে তাকে উইশ করার জন্য। কিন্তু ওই লোকের চাহনি দেখে রবার্টের বুঝতে বাকি থাকে না যে এই সব কিছু তার চালাকির কীর্তন। রবার্টকে ছুরি দিয়ে সেই লোকটি আঘাত করার আগেই রবার্ট সাই করে তার গাড়ির টার্ন নিয়ে নিলে লোকটির টার্গেট মিস হয়। এভাবে অনেকক্ষণ ধস্তাধস্তির এক পর্যায়ে গাড়িতে বসে রবার্ট সেই লোকের গান দিয়ে তার মাথায় চার রাউন্ড গুলি ভরে দেয়। এরপর রবার্ট তার কাছে থাকা মোবাইল নিয়ে সেটা চেক করতে গিয়ে দেখতে পায় যে এই ফোনে যে ইনক্রিপ্টেড লক আছে সেটা একমাত্র মিলিটারিদের প্রযুক্তিতে করা সম্ভব। তাই রবার্ট বুঝতে পারে এই সব কাজের পেছনে আসলে কে জড়িত। এবার রবার্ট সেই গাড়িতে আগুন ধরিয়ে সব এভিডেন্স পুড়িয়ে ফেলে। সে পরের দিন চলে যায় ডেভের বাসায়। ডেভ তার আকস্মিক উপস্থিত দেখে আবারও শক খেয়ে যায়। এবার রবার্ট বলে গতকাল আমাকে যারা মারতে এসেছিল তাদের কাছ থেকে আমি এই ফোনটা পেয়েছি, এটা মিলিটারি লেভেলের ইনক্রিপ্ট করা, তুমি এই ফোনটি নিয়ে দেখো কিছু বের করতে পারো কিনা। এরপর রবার্ট তার ফোনটি বের করে আর একটি নাম্বারে কল দেয় আর সাথে সাথে ডেভের ফোন বেজে ওঠে। তার মানে রবার্ট অলরেডি ধরে ফেলেছে এই ডেভই হচ্ছে সবকিছুর প্রধান। খুব ঠান্ডা মাথায় রবার্ট তাকে বলে কেন এই কাজ করলি ডেভ? ডেভ তখন বলে তুই মারা যাওয়ার পর আমাদের টিমটিকে ডিসমিস করে দেওয়া হয়। এরপর কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্টে এসে খালি মানুষ মারতে শুরু করি।
বস খালি নাম দেয় আর লোকেশন দেয়, আমরা তাদেরকে মেরে চলে আসি। রবার্ট বলে তারা মানুষ ছিল না, তারা ছিল ক্রিমিনাল, কিন্তু সুজান তো আর ক্রিমিনাল ছিল না, তাহলে তোরা কেন ওকে মারলি? দেব বলে আমরা এখন এসব ফালতু লাইনে নেই, সব বন্ধুরা মিলে নিজেরাই নিজেদের সাম্রাজ্য বানিয়ে নিয়েছি, আমাদের আদালতে আমরাই বিচার করি। আসলে এত ডায়লগের মানে হলো মালটা অলরেডি ব্রেন ওয়াশড হয়ে অনৈতিকভাবে টাকা ইনকাম করার জন্য যোগ দিয়েছে। এখানে আমরা দেখতে পারি সুজান তখনও জীবিত ছিল, কিন্তু ডেভ তাকে নিজের হাতে ছুরি চালিয়ে তাকে খুন করে। এই সব শুনে রবার্ট বাইরে আসে আর দেখে তার আরো তিন এক্স কলিগও ডেভের সাথে যোগ দিয়ে এসব কাজ করছে। রবার্ট বলে এখন আমার হাতে আর কিছু করার নেই, শুধুমাত্র তোদেরকে কেটে টুকরো টুকরো করা ছাড়া। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি তোদেরকে একবারই মারতে পারবো, বারবার মারতে পারলে মনে অনেক শান্তি পেতাম। রবার্ট তাদের তখনই উড়িয়ে ফেলতে চায়, কিন্তু এরই মাঝে দেবের পরিবার চলে আসে। তাই কিছু না বলে রবার্ট সেখানে চুপ থাকে আর তার বউয়ের গাড়িতে চড়ে সেখান থেকে চলে যায়। এদিকে সুজানের হাজবেন্ডকে মারার জন্য দেব ও তার সাঙ্গপাঙ্গ চলে আসে, কিন্তু রবার্ট তা বুঝে দেব চলে আসার আগেই তাকে নিয়ে একটি নিরাপদ বাড়িতে রেখে আসে। সেখানে টার্গেট মিস হয়ে গেলে তারা চলে যায় রবার্টের বাড়িতে। সেখানে মাইলস রান্নাঘরে রঙের কাজ করছিল। তার অনেক ক্ষুধা লাগলে সে রবার্টকে কল দেয় তার ফ্রিজে থাকা খাবার খাওয়ার পারমিশন নেওয়ার জন্য। তখন তার বাড়ির কুকুরগুলোর ঘেউ ঘেউ শুনে রবার্ট বলে, কুকুরগুলো এত ডাকছে কেন, জানলা দিয়ে দেখো তো ব্যাপারটা কি। তখন মাইলস জানায় একজন পিজা ডেলিভারি ম্যান এসেছে পিজা ডেলিভারি দিতে। এটা শুনে রবার্ট বুঝে ফেলে ওটা পিজা ডেলিভারি ম্যান না, বরং একজন কিলার। তাই সে মাইলসকে সাথে সাথে লুকিয়ে যেতে বলে। মাইলস তো কিছুই বুঝতে পারে না কাহিনী কি। তখন রবার্ট তাকে বলে, আমার বই রাখার সেলফের মধ্যে একটি বই সরালে তুমি একটি বাটন খুঁজে পাবে, সে বাটনে প্রেস করলে একটি সিক্রেট গেট পেয়ে যাবে, সেখানে গিয়ে একদম চুপচাপ করে থাকো, অন্যথায় তারা তোমাকে দেখা মাত্রই মেরে ফেলবে। মাইলস তখন রবার্টের ডিরেকশন ফলো করতে থাকে। ঘরে ডেভ ও তার সাঙ্গপাঙ্গ এসে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, আর গাড়িতে বসে রবার্ট তার সিক্রেট সিসিটিভি ক্যামেরা দিয়ে সব গতিবিধি লক্ষ্য করতে থাকে। ডেভ এক পর্যায়ে সেই বইয়ের সেলফের কাছে চলে আসে। সেখানে একটা গ্লাস দিয়ে দেওয়াল দেওয়া ছিল, যা দিয়ে ভেতর থেকে সব দেখা গেলেও বাইরে থেকে কেউ ভেতরে কি আছে তা দেখতে পেত না। কিন্তু দেব সেটা বুঝতে পারে আর আন্দাজে গুলি চালিয়ে দেওয়ার জন্য গান উঁচু করে। কিন্তু সেখানে মাইলস ছিল বলে রবার্ট সাথে সাথে দেবকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, আমাকে ওখানে খুঁজে লাভ নেই, জীবন বিসর্জন দিতে চাইলে আমার কাছে চলে আয়, আর তুই ভালো করেই জানিস আমি কোথায় তোর জন্য অপেক্ষা করব। এটা শুনে দেব চলে যায়। আর তাদের চলে যাওয়া দেখে মাইলস সে রুম থেকে বের হয়, কিন্তু তখনই আবার সেখানে দেব উপস্থিত হয় আর তাকে ধরে ফেলে। মাইলসকে দেখেই দেব বুঝতে পারে রবার্টের এর প্রতি নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে, তাই সে মাইলসকে সঙ্গে করে নিয়ে যায়। দেব জানত রবার্টের এই কথা বলা মানে সে নিশ্চিতভাবে তার ও তার স্ত্রী যেখানে থাকতো সেখানেই যাবে। রবার্টের বাড়ি ছিল একদম সমুদ্রের ধারে, সেখানে তাদের একটি বেকারির দোকানও ছিল। রবার্ট তখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেদিন ছিল এক ভয়ঙ্কর হ্যারিকেনের অ্যাটাক। পুরো সিটি তখন ইভ্যাকুয়েশনের জন্য ব্যস্ত। ক্যাটাগরি ফোর লেভেলের হ্যারিকেন তখন আছড়ে পড়ছে উপকূলে। রবার্ট তার বাড়িতে যাওয়ার পথে পুলিশ প্রথমে তাকে বাধা দেয়, কিন্তু সে তার পুলিশ আইডি দেখিয়ে সেখানে চলে আসতে সক্ষম হয়। দেবও তার বাড়ির এলাকায় চলে আসে। এবার সেখানে শুরু হয় ভয়ঙ্কর চোর পুলিশ খেলা।
ডেভ তার ফোর স্কোপ লাগানো প্যারাফাল গান নিয়ে একটা টাওয়ারের উপর উঠে যায় আর সেখান থেকে সবাইকে ব্যাকআপ দিতে থাকে। অন্য সদস্যরা রবার্টকে কুত্তার মতো খুঁজতে থাকে। এরা চারজন এলিট ফোর্স আর রবার্ট একা কোনো অস্ত্র ছাড়া। বাইরে ভয়ঙ্কর তুফান আর সেই সাথে মুষলধারে বৃষ্টি, কঠিন এক হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে চলেছেন। রবার্টের প্রথম শিকার একটি বাড়ির মধ্যে ঢুকে দেখতে পারে সেখানে সেলাই মেশিন চলছে। এদিক সেদিক তাকিয়ে কিছু না পেলে সে ফিরে আসতে যায় আর তখনই রবার্ট তার হাতে বানানো বিভিন্ন জিনিস দিয়ে এক অস্ত্র বানিয়ে সোজা সেই সোলজারের চোয়াল বরাবর ঢুকিয়ে দিয়ে তাকে উপরে পাঠিয়ে দেয়। এদিকে তার কোনো খোঁজ খবর না পেয়ে অন্য আরেকজন সেখানে আসে আর দেখে তার বন্ধু ইতিমধ্যে টপকে গিয়েছে। সে তখন বাইরে বের হয়ে রবার্টকে খুঁজতে খুঁজতে একদম সমুদ্রের ধারে চলে আসে। সেখানে সে সুজানের ছবি দেয়ালে টাঙানো দেখতে পায় আর তখনই দুই হাতে দুটি ছুরি নিয়ে রবার্ট তাকে মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই কাগজ কাটার মতো জড়িয়ে দেয়। বেচারা মনে হয় ভালো করে রবার্টের চেহারাও দেখতে পারেনি আর তার আগেই সে উপরে চলে যায়। এক বাপের চার সন্তানের মধ্যে বাকি রইল আর দুই ছাগল, I mean সন্তান। আর অন্য আরেকটাকে মারার জন্য সে তার বউয়ের বেকারিতে যায় আর সেখানে থাকা সমস্ত ময়দার বস্তা কেটে দেয়। পরে দুই দিক থেকে দুইটা ফ্যান চালিয়ে দিয়ে ময়দা পুরো ঘরে ওড়াতে থাকে আর এখানেই ইঁদুর ফাঁদে পা দেয়। সে রুম খুলে বুঝতে পারে তার জন্য রবার্ট সেখানে ফাঁদ পেতে রেখেছে, তাই সে একটি গ্রেনেড সেই রুমের মধ্যে মারে, কিন্তু ময়দার বস্তা ওড়ার কারণে গ্রেনেডটি এত ভয়াবহভাবে বিস্ফোরণ হয় যে ওই বান্দা সহ পুরো বাড়ি উড়ে যায়। এখানে কিভাবে এমনটা হলো তা কিন্তু আমি জানি না। এবার শুধুমাত্র বাকি রইল দেব। তখন রবার্ট একজনের ওয়াকিটকি নিয়ে বলে, বন্ধু এখন শুধু তুই আর আমি, খেলা এবার হবে। দেব বলে, না, আরো একজন আছে। আর এটা বলেই সে তার গাড়ির দিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। তখন দেখা যায় সেই গাড়ির ব্যাকডেকের ভিতরে মাইলস আটকা রয়েছে। দেব তখন বলে, তুই আমার সামনে দেখা দে, না হলে গাড়িতে থাকা মাইলসকে আমি এখান থেকেই শুট করে দেব। সে এক থেকে তিন পর্যন্ত গুনতে থাকে। এর মধ্যে রবার্ট তাকে দেখা না দিলে সে সাথে সাথে গাড়িতে গুলি করে দেয়, কিন্তু রবার্ট মারাত্মক এক বুদ্ধি করে গাড়ির চাকায় গুলি করে দেয়, ফলে গাড়িটি একটু নিচু হয়ে যায় আর তার গুলির টার্গেট মিস হয়ে যায়। দেব তখন পাগলের মতো হয়ে যায় রবার্টকে না দেখতে পেয়ে, আর তখনই এক বাতাসের বেগে সে উল্টে যায়। এই সুযোগে রবার্ট সেখানে উপস্থিত হয় আর তার সাথে ফাইট করতে থাকে। দুজনের ব্যাপক মারামারির এক পর্যায়ে গিয়ে দেব রবার্টের গলা চিপ দিয়ে ধরলে রবার্ট তার আঙ্গুল দিয়ে দেবের এক চোখ একদম গলিয়ে দেয় আর এরপর দেবের কাছে থাকা ছুরি দিয়ে তাকে নিনজা স্টাইলে খালি স্টেপ দিতে থাকে। একদম শেষে রবার্ট ডেভিডের বুকের বাম পাশে ছুরি ঢুকিয়ে দেয় আর তার ঘাড়ের পেছন থেকে গলা পুরো নামিয়ে ফেলে এক লাথি মেরে সমুদ্রে ফেলে দেয়। আর এভাবেই শেষ হয় রবার্টের আরও একটি মিশন, যেখানে সে অন্যায়ের কারণে তার প্রিয় বন্ধুকে ছাড় না দিয়ে তাকে শেষ শিক্ষা দিয়ে ছাড়ে। রবার্ট সেই গাড়ি থেকে মাইলসকে উদ্ধার করে বাড়ির মধ্যে নিয়ে আসে আর পরে সিন চলে যায় এক চকচকে দিনে, যেখানে মাইলসকে দেখা যায় ওসব নিগা বন্ধুদের পাল্লা থেকে বের হয়ে এসেছে আর ভালোভাবে আর্টের প্রতি মনোনিবেশ করছে।
আর ওদিকে রবার্টকে দেখা যায় বাড়ির সামনে শান্ত নির্মল সমুদ্রের দিক তাকিয়ে নিজের বিয়ের আংটিতে চুমু খাচ্ছে। আর এভাবেই এই মুভিটি এখানেই সমাপ্ত হয়। মুভিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লেগে থাকলে সকলে একটি লাইক করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।